300K গন্ডি পেরিয়ে গেল উত্তরের সংবাদ।
3 লক্ষ ফলোয়ার্সের গণ্ডি পেরিয়ে গেল উত্তরের সংবাদ।
উত্তরের সংবাদ 3 লক্ষ ফলোয়ার্সের সংখ্যা অতিক্রম করলো।
উত্তরের সংবাদ, যা প্রতিনিয়ত আমি ও আপনি ফলো করি।
উত্তরের সংবাদ যে ডিজিটাল প্ল্যাটফর্মটি রয়েছে 3 লাখের ফলোয়ার্সের পার করেছে।
উত্তরের সংবাদ 24x7 তারা 3 লক্ষ ফলোয়ার্স অতিক্রম করলো।
উত্তরের সংবাদকে অজস্র ধন্যবাদ।
3 লক্ষ ফলোয়ার পার করে গেল।
যে উত্তরের সংবাদ চ্যানেলটি 3 লাখের উপরে ফলোয়ার্স তারা লাভ করেছে।
3 লক্ষের গণ্ডি পেরিয়েছে।
উত্তরের সংবাদ 3 লক্ষ ফলোয়ার্স মাইলস্টোন পেরিয়ে গেল।
খুব বেশি দিন বলবো না, খুব অল্প সময়ের মধ্যে পরিশ্রম যে সফলতা এনে দেয়, সততা যে সফলতা এনে দেয়, তার ফলশ্রুতি, তার উদাহরণ আমাদের সামনে উত্তরের সংবাদ।
উত্তরের সংবাদ নিউজ পোর্টালটি ইতিমধ্যেই 3 লক্ষ ফলোয়ার্সের গণ্ডি পেরিয়ে গেছে।
উত্তরের সংবাদ 3 লাখের উপরে সাবস্ক্রাইবার পার করেছে।
3 লক্ষ ফলোয়ারের গণ্ডি পার করলো উত্তরের সংবাদ।
উত্তরের সংবাদ তাদের 3 লক্ষ ফলোয়ার্সের গণ্ডি অতিক্রম করলো।
উত্তরের সংবাদ তাদের 3 লক্ষ সদস্য সংখ্যা বা 3 লক্ষ পরিবারের মাইলস্টোন সম্পূর্ণ করেছে।
অনেক অনেক অভিনন্দন উত্তরের সংবাদকে।
3 লক্ষ ফলোয়ার্স এই চ্যানেলটি অতিক্রম করলো।
উত্তরের সংবাদ 3 লক্ষ ফলোয়ার্স অতিক্রম করে ফেলেছে।
Many many congratulations for 300K followers উত্তরের সংবাদ।
উত্তরের সংবাদ 3 লক্ষ ফলোয়ার ক্রস করে ফেলেছে।
3 লাখ ফলোয়ার্স পেরিয়ে গেছে উত্তরের সংবাদের।
যে উত্তরের সংবাদ 3 লাখ ফলোয়ার অতিক্রম করেছে।
আমি উত্তরের সংবাদের জন্য শুভকামনা রইল। উত্তরের সংবাদ একটা খুব উঁচু মানের সংবাদ পোর্টাল। একটা উঁচু মানের সংবাদ পোর্টালে যে যে জিনিসগুলো বা বৈশিষ্ট্যগুলো থাকে সেটা হলো তার খবরের মধ্যে অনেক বহুমুখিতা। বহুমুখিতা বলতে যেই জিনিসটা বোঝায় সেটা হলো গিয়ে তাদের নানা রকম ধরনের খবর থাকবে। রাজনৈতিক খবর যেরকম থাকবে সেরকম খেলার উপর খবর থাকবে, ঠিক সেরকম পর্যটনের উপর খবর থাকবে, প্রতিনিয়ত ঘটে চলা বিভিন্ন জিনিসের উপর খবর থাকবে বা অর্থনীতির উপর খবর থাকবে। এই জিনিসটা খুব কম নিউজ পোর্টালই ফলো করে, যেটা উত্তরের সংবাদ ফলো করে থাকে।
উত্তরের সংবাদ 24x7, আমি প্রথম দিন থেকেই উত্তরের সংবাদের একজন রেগুলার দর্শক। তো 300K গন্ডি পেরিয়ে গেল উত্তরের সংবাদ। All the best to the entire team of Uttorer Sangbad 24x7।
উত্তরের সংবাদ নিউজ পোর্টাল তারা 3 লক্ষ ফলোয়ার্সের সংখ্যা অতিক্রম করলো। আমার তরফ থেকে উত্তরের সংবাদের পুরো টিমকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং তারা গুটি গুটি পায়ে যেভাবে 3 লক্ষ ফলোয়ার্সের সংখ্যা অতিক্রম করতে সক্ষম হয়েছে, আমি চাই আগামী দিনে তারা আরও ভালো জায়গায় প্রতিষ্ঠিত হোক এবং সঠিক সময়ে সঠিক তথ্য সাধারণ মানুষের সামনে খবরের মাধ্যমে পরিবেশন করুক, এই আশা রাখছি। ধন্যবাদ।
খুব বেশি দিন বলবো না, খুব অল্প সময়ের মধ্যে পরিশ্রম যে সফলতা এনে দেয়, সততা যে সফলতা এনে দেয়, তার ফলশ্রুতি, তার উদাহরণ আমাদের সামনে উত্তরের সংবাদ। দেখতে দেখতে আজ তার অনুগামীদের সংখ্যা 3 লক্ষ অতিক্রম করে গেছে। এটা কিন্তু একটা পোর্টাল চ্যানেলের পক্ষে ভীষণ বড় একটা প্রাপ্তি, একটা অবাক করার মতন সংবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য।
আমরা প্রথম থেকেই এই প্ল্যাটফর্মের সাথে জড়িত ছিলাম এবং এই ডিজিটাল মাধ্যমে এই সাফল্য সত্যিকারের কুর্নিশযোগ্য। আমরা দেখেছি উত্তরের সংবাদ আমাদের এই উত্তরের বিভিন্ন রকম খবর, বিভিন্ন স্বাদের খবর, সেটা পর্যটন বিষয়ক হোক বা কৃষ্টি সংস্কৃতি এবং আরও কিছু গুরুত্বপূর্ণ খবর আমাদের মাঝে তুলে ধরেছেন এবং আমাদের এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের যে কাজ সেটা তারা পরিপূরকভাবে পালন করেছেন। আমি আমার তরফ থেকে তাদের আন্তরিক অভিনন্দন জানাই এবং তাদের এই প্ল্যাটফর্মের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। তারা এগিয়ে চলুক, কলম চলতে থাকুক। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
Uttorer Sangbad 24x7 news portal channel গুটি গুটি পায়ে চলতে চলতে আজ 3 লক্ষ ফলোয়ার্স অতিক্রম করে ফেলেছে। আমার মনে পড়ে সেই প্রথম দিনের কথা, মনে পড়ে করোনা আবহ যখন চলছিল সেই দুর্গম সময়ে উত্তরের সংবাদ 24x7-এর সাংবাদিকরা বিভিন্ন জায়গায় তাদের নতুন পথ চড়া শুরু সে মুহূর্তে কিভাবে খবর পরিবেশন করেছে এবং দেখতে দেখতে 3 লক্ষ ফলোয়ার্স, গর্বের বিষয়, গর্ববোধ করি আমি ব্যক্তিগতভাবে, কারণ প্রথম দিন থেকে আমি উত্তরের সংবাদ 24x7-এর সাথে ছিলাম, আছি এবং আগামীতেও থাকব।
আমরা ভীষণ আনন্দিত। উত্তরের সংবাদ 24x7 এই ডিজিটাল চ্যানেলটি তাদের বিভিন্ন সংবাদ পরিবেশনের জন্য খুব অল্প দিনের মধ্যেই, দিনহাটা থেকে শুরু হয়েছে, খুব অল্প দিনের মধ্যেই বহু বহু দর্শক শ্রোতার বড় আপনার, বড় বিশ্বস্ত, বড় কাছের মানুষ হয়ে গিয়েছে। আমরা খবর পেলাম যে 3 লক্ষের গণ্ডি পেরিয়েছে।
আপনাদের ভালোবাসায় উত্তরের সংবাদ আরও বহুদূর এগিয়ে যাবে।
এই যে চ্যানেলটি, এই চ্যানেলটি গুটি গুটি পায়ে আজকে অনেক দূর পৌঁছে গেছে। তো আমি এবং আমার পরিবার এবং আমার সমস্ত যারা বন্ধু বান্ধব আছে, আমরা সবাই অবশ্যই এই চ্যানেলটিকে অনেক সুন্দরভাবে অনেক খবরের মাধ্যম দিয়ে চিনি। আশা করব এই চ্যানেলটি যেন আরও অনেক মাইলস্টোন টাচ করতে করতে এগোতে থাকে।
3 লক্ষ ফলোয়ারের গণ্ডি পার করলো উত্তরের সংবাদ। অভিনন্দন গোটা টিমকে। ইউটিউব, ফেসবুক এবং ওয়েবসাইটে চমৎকার খবর পরিবেশন করে যাচ্ছে এই উত্তরের সংবাদ। আশা করি এভাবেই তারা আরও এগিয়ে যাবে। আমার তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা।
উত্তরের সংবাদ, যা প্রতিনিয়ত আমি ও আপনি ফলো করি। উত্তরের সংবাদ, যারা নির্ভীকভাবে খবর পরিবেশন করে। উত্তরের সংবাদ, যা 3 লক্ষ ফলোয়ার্সের গণ্ডি পেরিয়ে গেল। অনেক অনেক শুভেচ্ছা গোটা টিমকে। এই প্রচেষ্টা চলতে থাকুক।
উত্তরের সংবাদ চ্যানেলটি শুধু আমাদের এই দিনহাটার খবর নয়, সারা উত্তরবঙ্গ তথা দেশ বিদেশের খবরও তারা প্রচার করে থাকে তাদের চ্যানেলের মাধ্যমে। শুধু যে রাজনীতিক খবর তা নয়, তারা বিভিন্ন রকম সংবাদ পরিবেশন করে, সমাজের বিভিন্ন রকম খবর তারা তুলে ধরে এবং সেই খবরটি মানুষের কাছে একটা ভালো বার্তা দেয়, যা গঠনমূলক বার্তা আমরা দেখতে পাই। তা করি আমরা তার পাশে আছি, আমরা পাশে থাকব। এই চ্যানেলটি আরও এগিয়ে যাক, এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আমি চিত্রশিল্পী শ্রী রথীন্দ্রনাথ সাহা, দিনহাটা থেকে।
পুরো টিমকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এভাবেই মানুষের ভালোবাসাকে পাথেয় করে এগিয়ে চলুক এই সংবাদ মাধ্যম। আলিপুরদুয়ারের খুঁটিনাটি খবর ও মানুষের খবর সর্বদাই স্বচ্ছতার সাথে প্রকাশ করুক এই সংবাদ মাধ্যম। আমার পক্ষ থেকে আবারও অনেক অনেক শুভকামনা এই সংবাদ মাধ্যমের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।